তো আজকে বক্তব্য দেওয়ার কিছু নেই। তো আজকের যে পরিবেশটা, এই পরিবেশটা দেখে আমি অত্যন্ত দুঃখিত যে তিনটা ওয়ার্ডের আজকে নাকি মৎস্যজীবী দলের মানে কমিটি গঠন হবে। তো হয়তোবা তারা প্রচার প্রচারণা কিভাবে করছে আমি জানি না। আমরা হঠাৎ আগামীকাল রাত 9টার সময় শুনেছি যে তাদের নাকি একটা অনুষ্ঠান আছে। তো আজকে তো আমরা যা এসে দেখলাম খুব ভালো হয়েছে আর কি। তো যাই হোক, আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাইছিলাম, পৌষ মাসি ওয়াজ যদি মাঘ মাসে করি তাহলে ওই ওয়াজটার কিন্তু কোনো গ্রহণযোগ্যতা হয় না। তো আজকে আমরা আলোচনা করব, সামনে 3 মাস আমাদের জাতীয় নির্বাচন, আমরা নির্বাচনের কথাই বলবো। তো আপনারা হয়তো সবাই জানেন, আমাদের হাতীবান্ধা পাটগ্রাম এলাকার গণমানুষের জনপ্রিয় নেতা, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, এই হাতীবান্ধা পাটগ্রাম এলাকার আশা আকাঙ্ক্ষার প্রতীক ব্যারিস্টার হাসান রাজীব প্রধান বিগত 17টি বছর বিগত সরকারের আমলে আমরা এমন একটা অবস্থার মধ্যে ছিলাম, আমরা এভাবে মুক্ত আকাশের নিচে জমিনের উপরে কথা বলতে পারিনি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মুহূর্তে কেন্দ্র যখন কর্মসূচি দেয়, আমরা রাজপথে কর্মসূচি পালন করার জন্য গিয়েছিলাম। কিসের জন্য গিয়েছিলাম? আমরা 17টি বছর এই বাংলাদেশে আমরা যারা নাগরিক আছি, আমরা ভোট দিতে পারিনি। একটা গণতান্ত্রিক দেশের সর্বময় ক্ষমতার অধিকারী বাংলাদেশের জনগণ, তো এই জনগণকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছিল। জনগণ তাদের বাক স্বাধীনতা প্রকাশ করতে পারেনি, জনগণ তার মনের কথা বলতে পারেনি, জনগণ তার ভোট দিয়ে তাদের পছন্দের প্রতিনিধি নির্বাচন করতে পারেনি। আপনারা সবাই জানেন, একক কর্তৃত্ব বাংলাদেশে 17টি বছর একটি দল চালিয়েছিল। বাংলাদেশের মানুষের বুকের উপর জবরদখল পাথরের মতো চাপা দিয়ে রেখেছিল। মানুষ নিরুপায়, মানুষ কথা বলতে পারেনি। আমাদের হাতীবান্ধা পাটগ্রাম এলাকার গণমানুষের জনপ্রিয় নেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধান ওই দুঃসময় যখন কথা বলার কেউ ছিল না, তখন ওই মানুষটি সেই জাওরানী ছাত্রদিঘি থেকে পাটগ্রাম দহগ্রাম পর্যন্ত উল্কার মতো ছুটে বেড়াচ্ছিল। আমাদের নেতাকর্মীরা বিভিন্ন মামলা হামলায় জর্জরিত।
তাদের খোঁজ খবর নিয়েছিল, তাদেরকে আইনি সহায়তায় দিয়ে তাদের জেল থেকে মুক্ত করেছিল, তাদের বাড়ির খোঁজ খবর নিয়েছিল, কোন কর্মী কোথায় কিভাবে ছিল সে প্রতিটা মুহূর্তে খোঁজ খবর রেখেছিল। আজকে ওই মানুষটি 17টি বছর তাদের বিলাসবহুল আরাম আয়েশ বাদ দিয়ে সাধারণ মানুষের মুখের দিকে তাকিয়ে সাধারণ মানুষের সুখ দুঃখের কথা শুনে ভেবে চিনতে প্রতিটা মুহূর্তে, যেখানে যে মুহূর্তে মানুষ আহাজারি কান্না, মানুষ নির্যাতিত নিপীড়িত, ঠিক সেখানেই সেই মুহূর্তে সে ছুটে গিয়েছিল। আজকে সেই মানুষটি আমাদের পাশে আছে এবং ভবিষ্যতেও থাকবে।